নমস্কার বন্ধুরা, গল্প পুরাণে আপনাদের সকলকে স্বাগত জানাই। রামায়ণ রহস্যে এতদিন পর্যন্ত আমরা অযোধ্যা নগরীর বর্ণনা, মহারাজা দশরথের অশ্বমেধ যজ্ঞ, পুত্রেষ্ঠী যজ্ঞ, শ্রী রামচন্দ্র সহ লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্নের জন্ম নিয়ে আলোচনা করলাম। এখন রামায়ণের এই পর্বে আগমন ঘটবে ঋষি বিশ্বামিত্রের এবং এখান থেকেই শুরু হবে এক নতুন অধ্যায়। এসব নিয়ে তো আলোচনা করবই, কিন্তু এই ভিডিওতে আলোচনার মূল বিষয় থাকবে পৌরাণিক এবং রামায়ণকালীন অস্ত্রবিজ্ঞানীগণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। একদিন অযোধ্যা নগরীর রাজপ্রাসাদে ঋষি বিশ্বামিত্রের আগমন ঘটল। অত্যন্ত তেজস্বী একজন ঋষি, তার মেজাজ সম্পর্কে সকলেই অবগত। তাই প্রাসাদের দ্বাররক্ষকরা আর দেরি না করে সঙ্গে সঙ্গে রাজাকে গিয়ে খবর দিলেন। রাজা দশরথ খবর পাওয়া মাত্র দৌড়ে এসে ঋষিকে স্বাগত জানালেন এবং তার স্তব স্তুতি করলেন। বিশ্বামিত্রও এতে খুবই সন্তুষ্ট হলেন। এবারে রাজা দশরথ জিজ্ঞেস করলেন যে, বলুন, আপনার জন্য আমি কি করতে পারি? তখন বিশ্বামিত্র মুনি বললেন যে, আমি সিদ্ধিলাভের জন্য একটি যজ্ঞানুষ্ঠান করছি, কিন্তু যজ্ঞ সমাপ্ত হবার সময় হলেই মারীচ ও সুবাহু নামে রাবণের দুই সুশিক্ষিত ও বীর্যবান রাক্ষস অনুচর যজ্ঞাগ্নিতে রক্তমাংস নিক্ষেপ করে। এতে প্রতিবারই যজ্ঞ অসমাপ্তই থেকে যায়। আমি আপনার কাছ থেকে আপনার পুত্র শ্রীরামচন্দ্রকে চাইতে এসেছি। সে রাক্ষসদের হাত থেকে এই মহা অনুষ্ঠানকে রক্ষা করবে, আর আপনার পুত্রের দায়িত্ব আমার। আসলে আমিও রাক্ষসদের পরাস্ত করতে পারি, কিন্তু যজ্ঞের নিয়ম অনুযায়ী যজ্ঞ চলাকালীন আমি কাউকে অভিশাপ দিতে পারবো না। এই কারণে আমি নিরুপায় হয়ে আপনার কাছে এসেছি। রাজা দশরথের তো একথা শুনে প্রাণ প্রায় ওষ্ঠাগত হবার উপক্রম। তিনি বললেন, এটা কি করে সম্ভব? তিনি বললেন, রাম এখনও বালক, সবেমাত্র ষোলো বছর বয়স, ভালো করে অস্ত্রশস্ত্র চালাতে পারে না, ও কি করে রাক্ষসদের সাথে লড়াই করবে? আপনি বরং আমায় নিয়ে চলুন, আমার দেহের শেষ রক্তবিন্দু দিয়ে আমি রাক্ষসদের সাথে লড়াই করব। ঋষি বিশ্বামিত্র এতে রেগে গিয়ে বললেন, আপনি কথা দিয়ে কথার খেলাপ করছেন, এটা কিন্তু রঘুকুলের রীতি নয়। রঘুকুল বংশীরা কথা দিয়ে কথা রাখেন। ঠিক আছে, আমি এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু আপনি রাজধর্ম ভ্রষ্ট হবেন।
এই সময় পরিস্থিতি বেগতিক দেখে ঋষি বশিষ্ঠ মধ্যস্থতায় এগিয়ে এলেন। তিনি রাজা দশরথকে বললেন, আপনি কোনো প্রতিজ্ঞা করে কোনো কাজের স্বীকৃতি দিয়ে সেই কাজ না করলে তাতে ধর্মহানি হয়। তাই এই ধর্ম রক্ষার জন্য আপনি রামকে যেতে দিন। রাম অস্ত্রবিদ্যায় পারদর্শী হোক বা না হোক, তাকে রক্ষা করবার দায়িত্ব ঋষি বিশ্বামিত্রের। তিনি রামকে রক্ষা করবেন। এরপর ঋষি বশিষ্ঠ রাজা দশরথকে যে কথাগুলো বললেন সেই কথাগুলি বিশেষ গুরুত্বপূর্ণ। তিনি বললেন, ঋষি বিশ্বামিত্র সাক্ষাৎ ধর্ম, শ্রেষ্ঠ বীর, শ্রেষ্ঠ জ্ঞানী এবং শ্রেষ্ঠ তপস্বী। ত্রিভুবনে এমন কোনো অস্ত্রশস্ত্র নেই যার সম্পর্কে তিনি জানেন না। তিনি অস্ত্রশস্ত্র সম্পর্কে শ্রেষ্ঠ পারদর্শী। বশিষ্ঠ বলছেন যে এই অস্ত্রগুলো ছিল ঋষি কৃশাশ্বের পরম ধার্মিক পুত্র। বিশ্বামিত্রের পূর্বপুরুষ রাজা কৌশিক যখন রাজ্য শাসন করতেন তখন তাকে এই অস্ত্রশস্ত্রগুলো দেওয়া হয়েছিল। এই জায়গায় বাল্মীকি মুনি কিছুটা রূপকের ব্যবহার করেছেন। তিনি অস্ত্রশস্ত্রগুলোকে ধার্মিক পুত্র বলেছেন, অর্থাৎ ধর্ম রক্ষার কাজে এই অস্ত্রগুলোকে ব্যবহার করা হতো। আর রাজা কৌশিকের বংশধর ছিলেন রাজা বিশ্বামিত্র, তাই তিনি বংশ পরম্পরা অনুযায়ী এই অস্ত্রগুলো লাভ করেন। দক্ষ প্রজাপতির দুই সুন্দরী কন্যা ছিলেন, তারা হলেন যথাক্রমে জয়া ও সুপ্রভা। রামায়ণে বলা হয়েছে, মহামুনি কৃশাশ্বের ঔরসে এই জয়া ও সুপ্রভা দীপ্তিমান একশত অস্ত্রশস্ত্র প্রসব করেন। কিন্তু এখানে একটা ভাবার বিষয় হলো যে অস্ত্রশস্ত্র কোনো সময় প্রসব করা যায় না। এখানে বাল্মীকি মুনি সংস্কৃতে একটি শব্দ ব্যবহার করেছেন, তা হলো সুতে হস্ত্রাণী। এই শব্দটি দুটো শব্দ থেকে এসেছে, সুত এবং অস্ত্রাণী। সংস্কৃতে সুত শব্দের একটি মানে হলো উৎপন্ন করা, আর অস্ত্রাণী শব্দের অর্থ হলো অস্ত্রের সমষ্টি, অর্থাৎ বেশ কিছু পরিমাণ অস্ত্রশস্ত্র উৎপন্ন করা। তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ালো যে মহামুনি কৃশাশ্ব এবং প্রজাপতি কন্যা জয়া ও সুপ্রভা মিলে বেশ কিছু পরিমাণ দিব্য ও দুর্লভ অস্ত্রশস্ত্রের আবিষ্কার করেন। রামায়ণে বলা হয়েছে, অসুরবধের জন্য জয়া শক্তিশালী রূপহীন পঞ্চাশটি পুত্র লাভ করেন।
এবং সুপ্রভা সংহারান, দুর্ধর্ষান, দুরাক্রমান এবং বলীয়স প্রভৃতি পঞ্চাশটি পুত্রের জন্ম দেন। এই নামগুলি শুনলে এই নামগুলিকে কোনো ব্যক্তির নাম বলে মনে হয় না, মনে হয় বর্তমান যুগের কোনো মিসাইলের নাম শুনছি। আজকের দিনের মিসাইলগুলি যেমন ব্রহ্মোস, অগ্নি, নাগ মিসাইল প্রভৃতি। এই শব্দগুলির বাংলা মানে করলে এই দাঁড়ায় যে সংহারান, সব কিছু ধ্বংস করতে বা শেষ করতে সক্ষম। দুর্ধর্ষান অর্থাৎ যার আক্রমণকে দমন করা কঠিন বা যার আক্রমণকে প্রতিরোধ করা যায় না। দুরাক্রমণ অর্থাৎ যাকে সহজে আক্রমণ করা যায় না বা অজেয়। বলীয়স অর্থাৎ অত্যন্ত শক্তিশালী। এই নামগুলো শুনলে এগুলোকে কোনো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বলে মনে হয়। রামায়ণে এই অস্ত্রগুলোকে রূপহীন ও দীপ্তিমান বলা হয়েছে, অর্থাৎ এই অস্ত্রগুলি ছিল নিরাকার উজ্জ্বল আলোকপিণ্ডের মতো, এদের নিজস্ব কোনো আকার ছিল না। আর পুত্র শব্দটির আরেকটি অর্থ হল আত্মজ, অর্থাৎ আত্মা থেকে উৎপন্ন। অর্থাৎ ঋষি কৃশাশ্ব গভীর অনুসন্ধান এবং কিছুটা যোগবলে এই অস্ত্রশস্ত্রগুলি আবিষ্কার করেছিলেন এবং এতে তাকে সাহায্য করেছিলেন জয়া এবং সুপ্রভা। ঋষি কৃশাশ্বকে সেই সময়কার অস্ত্রবিজ্ঞানী বললে কিছু ভুল বলা হবে না। রামায়ণের এই অধ্যায়ে স্পষ্টভাবেই বলা হয়েছে যে ঋষি বিশ্বামিত্র এই অস্ত্রগুলোর ব্যবহার জানতেন এবং যে অস্ত্রগুলো এখনও পর্যন্ত আবিষ্কৃত হয়নি সেই অস্ত্রগুলো আবিষ্কার করতে তিনি সক্ষম। এই বাক্যটি থেকে স্পষ্টই বোঝা যায় যে বিশ্বামিত্র মুনি তার সাধনার পাশাপাশি নতুন নতুন অস্ত্র আবিষ্কার করতেন এবং অস্ত্রশস্ত্র নিয়ে গবেষণাও করতেন। সেই জন্য বশিষ্ঠ মুনি রাজা দশরথকে বুঝিয়ে বললেন যে ঋষি বিশ্বামিত্র ত্রিকালজ্ঞ, ভূত ভবিষ্যৎ তিনি সব কিছুই জানেন, সুতরাং রাম লক্ষ্মণকে ঋষি বিশ্বামিত্রের সঙ্গে যেতে দেওয়া উচিত। এতে আপনি সন্দেহ প্রকাশ করবেন না, এতে রাম লক্ষ্মণ দুজনেরই মঙ্গল হবে। এই কথা শুনে রাজা দশরথের চিন্তা দূর হলো এবং রাজা দশরথ তার দুই পুত্র রাম ও লক্ষ্মণকে ঋষি বিশ্বামিত্রের হস্তে অর্পণ করলেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, নমস্কার।